আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমাদের দীর্ঘদিন অনলাইনে ডেলিভারি সিস্টেম বন্ধ ছিল, তো এখন আমরা এটা শুরু করতে যাচ্ছি। তো আজকে দেখাবো আমাদের কাছে এই মুহূর্তে কী কী ফিশগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো চলো আর দেরি না করে এখনই চলে যাই আমাদের কাছে এই মুহূর্তে কী কী ফিশ আছে এবং ওই ফিশগুলোর প্রাইস কেমন। চলে আসলাম মূল ভিডিওতে। তো প্রথমেই আমরা দেখাচ্ছি এখানে আমাদের এই মুহূর্তে ট্যাট্রা ফিশ আছে। ট্যাট্রা ফিশের অনেকগুলো কালার হয়ে থাকে। তো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইয়েলো কালার এবং পার্পল কালারের। এই মুহূর্তে আমরা এগুলো প্রাইস রাখতেছি 150 টাকা থেকে 200 টাকার ভিতরে, কারণ এগুলোর সাইজ হয়ে থাকে, তো বড় সাইজগুলোর একটু প্রাইস বেশি হয়ে থাকে। পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হলো মলি ফিশগুলো। তো মলি ফিশগুলো আমাদের কাছে কয়েকটা কালারের আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মলি মূলত 3-4 কালারের হয়। তো আমাদের কাছে এই মুহূর্তে ব্ল্যাক, হোয়াইট এবং কিছু স্পট কালারের মলি আছে। আপনার যেগুলো পছন্দ হয় সেগুলো নিতে পারেন। দাম হিসাবে বলতে গেলে এগুলো এই মুহূর্তে আমরা রাখতেছি 60 টাকা জোড়া থেকে 120 টাকা জোড়া পর্যন্ত, কারণ এগুলোর সাইজ আছে। তো বড় যে সাইজগুলো এগুলোর দাম একটু বেশি। আর তাছাড়া এই ফিশগুলো পালা বা একুরিয়ামে রাখা খুব সহজ এবং পরিচর্যা খুব সহজ, যার কারণে এই ফিশগুলো সবার কাছে খুব প্রিয়।
কিছু বলা হয় হৃদয়ের নিঃশব্দ ভাষায়, তুমি আর আমি শুধু দুজনেই রয়।
আচ্ছা, এখন চলে আসলাম আরেকটা ফিশ ট্যাঙ্কে। এখানে কিছু আমরা শার্ক রেখেছি, যেগুলো সবাই চেনে, শার্ক নামে পরিচিত। তো এগুলো আমরা এই মুহূর্তে প্রাইস রাখতেছি, এগুলো আপনারা নিতে পারবেন 80 টাকা পার পিস। তো এগুলোর কিছু ছোট বড় থাকে, তো আমরা বড়গুলোই বেছে দিব। আর এগুলো ট্যাঙ্কে রাখা খুব সহজ এবং সকল মাছের সাথেই প্রায় থাকতে পারে। এখানে কিন্তু আরও একটা ফিশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা রোজি বার্ড। তো এটা আমরা এই মুহূর্তে প্রাইস রাখতেছি, আমরা 70 টাকা করে এই মুহূর্তে প্রাইস রাখতেছি। এটারও বড় ছোট আছে, তো আমরা বড়গুলোই বেছে দিব। এখন কিন্তু আমরা চলে আসলাম সবচেয়ে বেশি আকর্ষণীয় ফিশ অ্যাকুরিয়ামে। তো এখানের আপনি বুঝতে পারতেছেন এটা গোল্ডফিশ। তো গোল্ডফিশে আমাদের কাছে কতগুলো সাইজের আছে, যে বড়গুলো, সো এগুলার দাম একটু বেশি। তো বড়গুলোর প্রাইস হলো এই মুহূর্তে আমরা রাখতেছি 500 টাকা পার জোড়া, এবং ছোটোগুলো যেগুলো আছে এগুলো 300 টাকা জোড়া আমরা রাখতেছি।
এগুলো কিন্তু ট্যাঙ্কে খুব সহজেই খাপ খাইয়ে নিতে পারে। আমরা যারা জানি তারা কিন্তু খুবই পছন্দ করি এই ফিশগুলো। এখন কিন্তু চলে আসলাম কই কাপের একুরিয়াম ট্যাঙ্কে। তো এখানে আমরা অনেকগুলো কই কাপ রেখেছি। তো এখানে যার যেমন সাইজ দরকার হয়, কারণ এগুলো কিন্তু ট্যাঙ্কে বড় হয়, তো অনেকে একটু ছোটো সাইজ পছন্দ করে। তো এটা একবারে ছোটো না, এটা একটু বড়, 4 ইঞ্চির মতন, 3 থেকে 4 ইঞ্চির মতন। তো যাদের যে সাইজ প্রয়োজন হয় তারা এইটা নিতে পারেন। এগুলো এই মুহূর্তে আমরা প্রাইস রাখতেছি 80 টাকা পার পিস, কারণ এগুলো অনেক সুন্দর কালার এবং বাছাইকৃত। অনেকগুলো আছে যেগুলো ক্রস ব্রিডিং থাকে, তো ওগুলো আসলে ভালো হয় না, ওগুলো কালার নষ্ট হয়ে যায় বা দেখতে সুন্দর লাগে না। এগুলো কিন্তু দেখতে একুরিয়ামে রাখলে খুবই সুন্দর লাগবে। এখন আমরা চলে আসলাম আমাদের কমেট একুরিয়াম ট্যাঙ্কে। তো এখানে দেখেন অনেকগুলো কমেট রাখা আছে, যেগুলো বাছাই করে রাখা আছে। যাদের একুরিয়ামকে অনেক বেশি রঙিন করতে চান তাহলে তারা কিন্তু এই মাছটি নিতে পারেন। এটা কিন্তু আপনার একুরিয়ামকে খুব রঙিনভাবে ফুটিয়ে তুলবে। এবং আমরা এর প্রাইস এখন রাখতেছি 60 টাকা পার পিস। এটা কিন্তু 2 থেকে 3 ইঞ্চির ভিতরে।
আমি হারিয়ে যাই তোমার দৃষ্টির গভীরে, যেখানে তুমি আছো।
এখন কিন্তু আপনারা দেখি বুঝে ফেলতেছেন। এখন আমরা কথা বলবো অ্যাঞ্জেল ফিশ নিয়ে, যেটা কিনা অনেক বেশি পপুলার এবং সবাই সবার অ্যাকুরিয়ামে এই ফিশটি রাখতে চায়। তো এটা দেখতে খুবই আকর্ষণীয় হয়। এগুলো কিন্তু চান্দা মাছের মতন এক টাইপের। তো এটার দুইটা সাইজের আছে আমাদের কাছে এই মুহূর্তে আছে, বড় এবং ছোট। বড়টার প্রাইস হলো 120 টাকা এবং ছোটোটার প্রাইস হলো 60 টাকা পার পিস। তবে মার্কেটের ডিমান্ড অনুযায়ী এর প্রাইস বাড়তে এবং কমতে পারে। তো এটা নর্মালি আমাদের একুরিয়াম ফিশের জন্য যে খাবারগুলো ইউজ করি সেগুলোই এগুলো খাওয়াতে পারেন। এবার চলে আসলাম আরেকটা ট্যাঙ্কে। এটা হলো ব্লু গোরামি। তো এটা খুবই পপুলার এবং সহজেই যে কোনো মাছের সাথে অ্যাডজাস্ট করতে পারে। যেমন গাপ্পি যদি ফ্রাই থাকে অথবা অন্য মাছ যদি ফ্রাই থাকে, সেক্ষেত্রে সেই ট্যাঙ্কে না রাখাটাই ভালো। নর্মালি একুরিয়াম ফিশের জন্য আমরা যে সমস্ত খাবার দিয়ে থাকি সেগুলো দিলেই হবে।
তোমার একটুখানি হাসি বদলে দেয় দিন, এই মন চায়।
এখন চলে আসলাম আমাদের আরেকটা কালেকশন ফিশের। এখন চলে আসলাম আমাদের আরেকটা কালেকশনের, এটা হলো টেম্পল বার্ড। তো এটা খুবই পপুলার। তো এই মুহূর্তে আমার এটার প্রাইস রাখতেছি 80 টাকা পার পিস। এর পরিচর্যা খুবই সহজ। তো একইভাবে আমরা ছোটো ট্যাঙ্কের ভিতরে এটা কয়েকটা মাছের সাথেও আমরা রাখতে পারি। তো এটা খুব সহজেই অন্য মাছের সাথে তাদেরকে খাপ খাইয়ে নিতে পারে।
গভীরে,
এই মাছগুলো দেখতে খুবই সুন্দর। আমার মোবাইলের রিফ্লেকশনের কারণে ভিডিওগুলো হয়তো বা সুন্দর আসছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি অর্ডার করেন, আমরা কিন্তু একটা ভিডিও করে আপনাদের অর্ডার কনফার্ম করার পর আপনি যদি পছন্দ করেন, তারপর কিন্তু আপনাদের লোকেশনে আমরা ডেলিভারি করব। তো আমরা চলে আসলাম আরেকটা ফিশে। এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা সাইজটা একটু ছোটো হলেও এটা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের একুরিয়ামে রাখতে পারেন। এটার নাম হলো টাইগার বার্ড। তো অনেকেই এটার নাম জানেন। এই মুহূর্তে আমরা এগুলার প্রাইস রাখতেছি 70 টাকা পার পিস। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় পরিবেশে। এটা কিন্তু লালন পালনে খুবই সহজ। একুরিয়ামের অন্য ফিশের সাথেও খুব ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। তবে যদি আপনার ট্যাঙ্কে ফ্রাই থাকে অন্য ফিশের, সেক্ষেত্রে সেগুলো সরাই নেওয়াটাই ভালো। মাছের ফিডগুলো খাওয়াতে পারেন। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকেও একুরিয়াম ফিডগুলো নিতে পারেন। তো আমাদের ইনবক্সে যোগাযোগ, এগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিতে পারবো এবং আপনাদের চয়েস অনুযায়ী অর্ডার করতে পারবেন। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাছাড়াও আমাদের আরও অনেক বেশি ফিশ স্টকে অ্যাভেলেবেল আছে, যেমন guppy, blue shrimp, yellow shrimp, purple shrimp, yellow molly, সরাসরি ইম্পোর্টেড কিছু আকর্ষণীয় ফিশ। বিস্তারিত জানতে আমাদের ইনবক্স অথবা আমাদের কাছে সরাসরি কল করতে পারেন। আমরা আপনাদের লিস্টটা দিয়ে দিব, অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন, যেখানে আমাদের রেগুলার যে ফিশগুলো আছে ওই ফিশের আপডেট দেওয়া থাকবে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তো এখান থেকে আপনার পছন্দের ফিশগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডার করার আগে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিন অথবা আমাদের সাথে কল করুন।
চাঁদের আলোয় তোমার মুখ যেন জোনাকির গল্প, সব শব্দ থেমে যায়, থাকে শুধু অনুভবের স্পন্দন। তোমার একটুখানি হাসি বদলে দেয় দিন, এই মন চায় শুধু তোমাতে হোক পৃথিবীর বিনিময়। তুমি আসো আমার নিশীথ রাতে চুপি চুপি, শুধু ভালোবাসার নাম মুখে তুলে রাখো।